যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের আনোয়ার আলীর ভবিষ্যৎ কি অনিশ্চিত হয়ে পড়ল? মোহনবাগানের আনোয়ার আলী তিনি এখন প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেছে এবং mohunbagan তাকে ডুরান্ড কাপের টিমে রেখেছে এবং আনোয়ার আলীকে মোহনবাগানের দলে উনতিরিশ তারিখ যোগ দিতে বলা হয়েছিল, কিন্তু আনোয়ার আলী মোহনবাগানের দলে উনতিরিশ তারিখ যোগ দেয়নি। তিনি এখন স্যার রঞ্জিত বাজাজের সাথে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে তার যে মোহনবাগানের সঙ্গে লোন ডিলটা আছে সেই লোন ডিলটাকে পার্মানেন্ট ডিল না হওয়ার জন্য সেই নিয়ে একটা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে বিশ্লেষণ করে তবেই তিনি মোহনবাগানে আসবে না দিল্লি এফসিতে ফিরে যাবে এইটা ডিসাইড হবে। কারণ delhi fc, Ranjit Bajaj আর আনোয়ার আলী এই তিনটে মানুষ বলতে চাইছে যে আনোয়ার আলীর ডিলটা, যে লোন ডিলটা আছে সেই লোন ডিলটাকে ক্যান্সেল করে নতুন করে একখানা ডিল আনোয়ার আলী পাক সেটা চাইছে। কিন্তু আনোয়ার আলী চাইলে হবে না, এখানে mohunbagan টিম ম্যানেজমেন্ট, mohunbagan কর্মকর্তারা sanjiv goenka যুক্ত আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলতে চাইছে যে আমরা আনোয়ার আলীকে লোন ডিলে সাইন করে ফেলেছি, সেই জায়গায় আমরা কেন আনোয়ার আলীকে আবার পার্মানেন্ট ডিল দিয়ে সাইন করব। এই জায়গায় কেসটা ফেসে আছে। এবং আনোয়ার আলীর যেহেতু মোহনবাগানের এখনও প্লেয়ার এবং মোহনবাগানের প্লেয়ার হওয়ার জন্য আনোয়ার আলীর দায়িত্বর মধ্যে পড়ে যে সেই ক্লাবে এসে জয়েন করা, কিন্তু তিনি এখন ক্লাবে এসে জয়েন করছে না। এটা একটা বড় অপরাধ আনোয়ার আলীর কাছে এবং এই অপরাধটা কিন্তু কোনো ছোটোখাটো অপরাধ নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীর কিন্তু পানিশমেন্ট হতে পারে, বরং আমি যেটা জানি যে ছ থেকে এক বছর পর্যন্ত সাসপেন্ডও হতে পারে। তার সাথে সাথে যেটা হতে পারে আনোয়ার আলীর, সেটা হতে পারে যে আনোয়ার আলীর কাছ থেকে কিন্তু mohunbagan কর্মকর্তারা কমিটি আছে, তারা কিন্তু আনোয়ার আলী এবং delhi fc Ranjit বাজাজের কাছ থেকে যে টাকা তারা আনোয়ার আলীর পেছনে খরচ করেছে সেই টাকাটা কিন্তু চাইতে পারে। এই রকম পসিবিলিটি আছে। কিন্তু psc তে এখন কেসটা যতক্ষণ না উঠেছে ততক্ষণ কিন্তু কোনো বিষয় ফাইনাল করা যাচ্ছে না। এবং আনোয়ার আলীর কেসটা, আনোয়ার আলীকে কিন্তু একটা বড় সড়ো সমস্যার মধ্যে পড়তে হবে, এটা আমরা সবাই বুঝতে পারছি। এবং আনোয়ার আলী যে একটা লিগাল ডিল থাকার পরেও কি করে আনোয়ার আলী সেই লিগাল ডিলটাকে অ্যাভয়েড করে আবার অন্য কোনো ক্লাবে গিয়ে সই করে, সেটাও কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশনের ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হবে। এবং বিশেষ করে বলা যেতে পারে যে বিশেষ করে আনোয়ার আলী এবং ranjit bajaj, delhi fc এরা কিন্তু ব্যান্ড হতে পারে আগামী দিনের জন্য। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ঝুঁকিপূর্ণ কাজ করে ফেলেছে আনোয়ার আলী, delhi fc এবং ranjit bajaj. এদের কিন্তু কত বছর পানিশমেন্ট হবে, কত কি পানিশমেন্ট পাবে, এটার কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারছে না। আনোয়ার আলীর mohunbagan কে এখানে কোনো মতেই দায়ী করা যাবে না। mohunbagan এর কাছে একটা ভ্যালিড কন্ট্রাক্ট আছে লোন ডিলের, এটা তো নয় যে সে একদম বিনা পয়সায় খেলছে। এখন টাকা কম বেশি তোমায় কন্ট্রাক্ট হওয়ার সময় মাল যখন আমরা কিনি তখন কেনার সময় তো আমরা দরদাম করে কিনি। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আনোয়ার আলী এসেছিলো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখা গেছিলো যে আনোয়ার আলীর যে ডিলটা আছে, লোন ডিলটা, সেই ডিলটার কত টাকার হচ্ছে, কেমনভাবে হচ্ছে, কত বছরের জন্য হচ্ছে, এই সব বিষয়গুলো কিন্তু প্রথমেই ফাইনাল হয়ে যায় যে কোনো ফুটবল খেলোয়াড়ের ক্ষেত্রে হয়ে থাকে। সেই জায়গায় আনোয়ার আলী সেই রুলসটাকেই মানতে চাইছে না। সেই রুলসটা না মানার জন্য আনোয়ার আলীর ওপর বিভিন্নভাবে কিন্তু চাপ আসতে পারে এবং অদূর ভবিষ্যতে আনোয়ার আলী যদি বিভিন্ন এই চাপের জন্য বেশ কিছু বছরও সাসপেন্ড করে দেয়, তার কিছু তার কিন্তু কোনো কারোর কিছু করার থাকবে না। বিশেষ করে আমি যতদূর জানি প্লেয়ার স্ট্যাটাস কমিটি, যেহেতু আনোয়ার আলী ইন্ডিয়ার ন্যাশনাল টিমের প্লেয়ার এবং mohunbagan এর সঙ্গে এখনও তার কন্ট্রাক্ট রয়েছে, এই যে আগের রুলসটার কথা বলছে এক বছরের বেশি লোন ডিল থাকা যাবে না, সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কিন্তু ঠিক রুলস নয়। এটা ফিফা যে প্রচলন করেছে ইন্টারন্যাশনাল প্লেয়ারদের জন্য কিন্তু এই রুলটা প্রযোজ্য। এখনও অবধি ডোমেস্টিক প্লেয়ার বা ইন্ডিয়াতে এই ধরনের রুলস কিন্তু প্রচলন নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আনোয়ার আলী একটা বড় সমস্যায় পড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট পড়বে, ফাইন লাগবে, ব্যানও হতে পারে। এখন mohunbagan যেভাবে কেসটাকে সাজাবে সেইভাবেই কিন্তু কেসটা যাবে। যদি mohunbagan আনোয়ার আলীকে নিজেদের দলে মনে করে যে ঠিক আছে সে আমাদের দলের প্লেয়ার, আমাদের দলে চলে আসুক, তাহলে তার ব্যান্ড নাও লাগতে পারে। আর যদি আনোয়ার আলী না চায় মোহনবাগানে একদমই খেলতে, তখন কিন্তু আনোয়ার আলীর ওপর একটা ব্যান লাগিয়ে দিতে পারে mohunbagan কর্মকর্তারা। কারণ মোহনবাগানের কাছে সেই রাইটসটা আছে এবং তাদের কাছে সেই প্রমাণটাও আছে যে আনোয়ার আলীর ওপর ব্যান লাগিয়ে দেওয়ার। তাই পুরো পসিবল বিষয়টা কোন দিকে যায়, এখনও প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আনোয়ার আলীর পজিশানটা কী দাঁড়ায়, সব কিছু তখনই ম্যাটার করে যাবে যখন পুরো বিষয়টা উপস্থাপন হবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে, এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটির পুরো একটা বোর্ড যে ডিসিশানটা নেবে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর ডিসিশানই হবে বলে আমার ধারণা। এই ডিসিশানটাকে কিভাবে হ্যান্ডেল করে mohunbagan এবং আনোয়ার আলী সেটা দেখার বিষয়। এইটা আনোয়ার আলীর যে যুক্তিটা সেটা কিন্তু আদতে ঠিক যুক্তি নয়, ফুটবলের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর যুক্তি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।